লীগের শাসন আমলে আওয়ামী লীগের হাজারো ভুল আছে, এটা অস্বীকার করার কিছুই নাই। তবে বাংলাদেশে শাসন ব্যবস্থা যে আইছে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের অপছন্দের বিষয় আছে, যেই বাংলাদেশে শাসন করছে। আমার বাংলাদেশের চেয়ে 116 গুণ বড় রাশিয়া, রাশিয়াতে মানুষ 14 কোটি আর বাংলাদেশে মানুষ 18 কোটি। আমার বাংলাদেশের চেয়ে 10 গুণ বড় একটা রাষ্ট্র আছে মরক্কো, ওই রাষ্ট্রে মানুষ 33 লাখ, 1 কোটিও না। এই দেশে যত মানুষ আপনার ঢাকা ফ্লাইওভারের নিচে আছে, মানে বালিশ ছাড়া ঘুম যায়, পৃথিবীর অনেক উন্নত দেশ আছে ইউরোপের, ওইসব দেশে তো মানুষও নাই। এই দেশ, তার মানে এই দেশটাই ছোট, মানুষ হচ্ছে বেশি। এই দেশে যেই রাষ্ট্র ক্ষমতা যাইব তারই ভুল থাকবো, বুঝছেন? এখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসলে দীর্ঘদিন, তারও ভুল আছে, অস্বীকার করার কিছু নাই। তবে কিছু কাজ করছে যেটা মানুষের জনজীবন উপকার হয়েছে। যেমন একটা মেট্রো রেল করছে না, এই মেট্রো রেলে চড়ে এখন মানুষ কি কয়, আরে আমি ইউরোপে আইছি, কি উন্নত জীবন, খুব ভালো লাগে। আবার একটা পদ্মা সেতু করছে, আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির ওপার, এখন দৌড়ে আয়া পড়ে, উপকৃত হয়েছে না মানুষ? ওই যে ঘরে ঘরে বিদ্যুৎ দিচ্ছে, সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে। এখন কিছু দিক আছে সত্যি ভালা, যেটা আর প্রশংসা করাই লাগে, ও আসলে প্রশংসার দাবিদার। কারণ আওয়ামী লীগের নামে ধরেন একটা বদনাম মানুষ রটায় যে আওয়ামী লীগ, মানে শেখ হাসিনা সরকার ভারতের প্রতি বেশি আসক্ত বা বেশি ভালো সম্পর্ক ভারতের সাথে। এখন বিষয় হচ্ছে ভাই, এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাজতে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 5 বছর। কারণ ওয়ার্ল্ডে যে সমস্ত রাষ্ট্রে পারমাণবিক অস্ত্র আছে, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী মাথা গরম। যে কোনো সময় ওয়ার্ল্ডে তৃতীয় বিশ্বযুদ্ধ হইব। আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে প্রত্যেকটা দেশই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবো। ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে, ধরেন যুদ্ধ বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ তো নষ্ট হয়ে যাইব পৃথিবীর। ওই সময় একটা বোম যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে আইসা পড়ে, বাংলাদেশের মানুষ যাইব এমন কোনো পথ আছে? আমাদের দক্ষিণে নাফ নদী আছে, যেটা মায়ানমার একটা বৌদ্ধ রাষ্ট্র, ও আমার জায়গা দিব না। আবার আমার সব সাইডে আছে কি ভারত। এখন একটা বোম যদি আল্লাহর হুকুমত ভুলেও বাংলাদেশে আয়া পড়ে, আমরা যে কোন যাম, আমাকে সেই জায়গা তো নাই, আসেনি?
পাওয়াই যাইব না।
নাই, জায়গা নাই। আর ভারত আমার পাশে, সব সাইডই ভারত, একটু সম্পর্ক থাকতেই পারে। কিন্তু কথা হচ্ছে গিয়া, বাংলাদেশের মানুষ এটার ওভার কিছু মনে করে। আর এই যে প্যালেস্টাইন আজকে যদি আক্রমণ করে, প্যালেস্টাইনের পাশে ইয়েমেন আছে, সৌদি আরব আছে, আপনার আফগানিস্তান, পাকিস্তান, তুর্কিস্তান, কাজাকিস্তান, যত মুসলিম দেশ আছে, ইরাক, সিরিয়া, হ্যাঁ, লেবানন, জর্ডান, সব দেশগুলা এই আপনার এই যে প্যালেস্টাইনের পাশে আছে, ওরা যাওয়ার একটা জায়গা আছে। কিন্তু বাংলাদেশের মানুষ ও একটা বোম ফেলে যে যাইবো, এমন জায়গা আল্লাহর হুকুম নাই, কই যাইবো? ভারত যদি তার সীমানা বন্ধ করে যাওয়ার কোনো জায়গা আছে? আর বিশ্বযুদ্ধ হইব, এটা তো একদমই হাসা। তো এই পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো থাকতেই পারে, এটা অস্বাভাবিকের কিছু না। এখন আমরা কোন, আমরা কি সম্পর্ক কি পাকিস্তানের লগে করুম? কারণ আমরা কোন কি পাকিস্তান আমাগো ভাই, তো ভাই হইলে 71 সালে আমগো ভাই আছিল না? এরা কম মানুষ মারছে এই দেশো? তাহলে এটা কোন ধরনের ভাই? আমাগরে যে এরা ওপেন গুলি করে মারতে পারে, হেরা আবার ভাই হয় কেমনে? পাকিস্তানের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে একজন বৌদ্ধ একজন ইহুদি মারছে। অনেক দেশের রেকর্ড আছে তারা।